এখন লাইভে তাও বলতে হচ্ছে পার্সোনাল সময়ের জন্য রুমে পাঠাইতাম আমি। এটা বিয়ের পর থেকেই এটা হয়ে আসতেছে, নাহলে তো ওদের বাচ্চাটা কই থেকে আসলো ভাই?
তুমি নিজে তুমি
ছিল না, এখন এক্সপেকটেশন বাড়ছে যে আমার মতো করে ওকে ভালোবাসবে।
ভাবিরে বলছো, আকি ভাবিরে বলছো যে একটু সাজুগুজু করে থাক, সাজুগুজু করে থাক, জামাই কেমনে এমনি পছন্দ করে, তুই জানোস না আমি কিভাবে চলি, এভাবে চল।
হ্যাঁ, আমি এটা বলছি। হ্যাঁ, এমনও হয়েছে, অনেকদিন করছি, আমরা বাইরে থেকে ঘুরে আসছি, ধরো শাড়ি পরে, আখিরাও আমি শাড়ি পরতে বলছি, কারণ আখিদের প্রচুর শাড়ি পরা পছন্দ, আমি ওরা এই জন্য আখিরে শাড়ি পরা অভ্যাস আমি করাইছি যে শাড়ি পরা আহাদের এটা পছন্দ। তো বাইরে থেকে আসছি, আমি বললাম আখি চেঞ্জ করিস না, থাক আমি বাইরে যাচ্ছি, তোরা একটু রুমে পার্সোনাল টাইম স্পেন্ড কর, ভালো লাগবে। আমি নিজে আখি বলুক পারলে, ও তো লাইভে আছে, পারলে কমেন্ট করুক এটা মিথ্যা, আমি এটা বলি নাই, বা আমি কখনো কি এটা বলি নাই যে তুই সুন্দর করে সাজ বা একটু সুন্দরভাবে নিজেকে প্রেজেন্টেবল কর যাতে আহাদের ভালো লাগে। ও কিরকম আসছিল আমাদের ব্লগের শুরুতে দেখলেই বুঝতে পারবা এখন ওর লাইফস্টাইল কেমন ছিল আমাদের কাছে যতদিন ছিল। তো এটা আমার নতুন করে বলার কিছু নাই, ও সবকিছুই আমি বলছি আর ও সেটা শুনছেও। আমি ওকে বলতাম ড্রেস আপ ঠিক করতে, ও চেষ্টা করতো, ও করতো, কিন্তু ওদের দুইজনের বনিবনা হইতো, ঠিক আছে, দুইজনের বনিবনা হইতো না। কারণ আখি যে কাজটা বারবারই করতো, বাসা থেকে বের হয়ে চলে যাওয়া, জোর হয়ে বান্ধবীর বাসায় যাওয়া, অমুক জায়গায় যাওয়া, তমুক জায়গায় যাওয়া, নিজের বাসায় যেত না, ইভেন আমার বাসায় যেত না। আমার আম্মুর সাথে তো আখির এত ভালো সম্পর্ক, আমার আম্মুই ওকে প্রতিবার ফিরাই আনছে, ঠিক আছে। আর যেখানে আখির বাপ বলছে যে ওরে আমি আর মেয়ে বলে পরিচয় দিব না, আমি ফোন দিয়ে আনবো না, আর আখির বাবার কথায় আখি আসেও না, আমার আম্মুর কথায় ও আসছে। আমার আম্মু উভরে 2.5 ঘন্টা লাইনে থেকে ওকে আনছে যাতে কোনো বিপদ না হয়। রাত 2টার সময় আমার আম্মুর বাসায় এসে 3টার সময় পৌঁছাইছে। তো সেখানে মনে করো ও আমার আম্মুর বাসায় যেতে পারতো, এটা আহাদের পছন্দ ছিল না, কথা কথায় ঘর থেকে বের হয়ে যাওয়া। আর আখির পছন্দ ছিল না হয়তো বা আখির এখন আগে এক্সপেকটেশন ছিল না, এখন এক্সপেকটেশন বাড়ছে যে আমার মতো করে ওকে ভালোবাসবে। হতেই পারে ভাই, স্বামী স্ত্রীর সম্পর্ক কখনো কমিটমেন্ট দিয়ে হয় না যে আমি একটা কমিটমেন্ট করছি এতটুকু আমাকে ভালোবাসবে, এটা এতটুকুই থাকবে, এর থেকে বাড়বে না, এটা জীবনে সম্ভব না। মানুষ রোবট না, মানুষ রক্তে মাংসে গড়া, ঠিক আছে। যাক, আমি বলবো ওদের দুজনের পার্সোনাল সমস্যা ওরা দুইজন মিটায়নি, হ্যাঁ দুইজন মিটায়নি, এটা সব থেকে বেটার। এই পোস্ট দেয়া দেই, ও একটা পোস্ট দিবে, ও একটা, আর দয়া করে এই পোস্টের মধ্যে আমাদের জড়াইও না তোমরা। আমি না আহাদরেও বলছি, আমি না আখিরেও বলছি, তাও কেন জানি না ঘুরে ফিরে দুজনে আমারই প্যাচে। ভাই এটা তো তোদের ব্যাপার, ঝগড়া লাগলেও দুজনে আমার ডাকে, জানো ভাবি সবসময় আমি বলতাম না যে ভাবি এই জিনিসটা আমার খুব প্রেশার।